শনিবার ভোর রাতে নেতড়া স্টেশনে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য। ভোর তিনটে থেকে সাড়ে তিনটে নাগাদ হঠাৎই আগুন দেখতে পায় স্থানীয় মানুষজন। একটি খাবার দোকান, একটি ফলের দোকান, পাশাপাশি চামড়ার গোডাউনে আগুন লেগে যায়। সুরভবন দেশি ও বিদেশি বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান। গার্লস স্কুল রোড, রায়ভিলার প্রথম গলি, diamond হারবার। দাহ্য পদার্থ থাকার পাশাপাশি চামড়ায় থাকায় আগুন দ্রুততার সহিত ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে আসে দমকলের দুটি ইঞ্জিন। কয়েক ঘন্টার চেষ্টার নিয়ন্ত্রণে আসে। শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে বলে প্রাথমিক অনুমান দমকলের। ঘটনার পর বেশ কিছু ট্রেন বাতিল করা হয়।
তখন প্রায় তিনটে মতন বাজে।
কী হয়েছে?
দাদার কাছে ফোন করার পরে তো তখন ঘুমাচ্ছিলাম, তা শোয়ার পর পরে দেখি না আগুন জ্বলছে চারিদিকে।
কী দেখলে? হুম হুম
তা আমি এবার ফোন করলাম দাদাকে, এ আর তারপরে এবারে দাদা ফোন করলো,
হুম আগুনটা কোথায় জ্বলছে?
এই যে এখানে।
কোন দোকান থেকে বার হচ্ছে কি বুঝতে পেরেছো?
আমি তো হোটেলে থাকি এখানে,
আচ্ছা, তারপর তারপর কী দেখলে?
এই যে পাশে। তারপরে সবাইকে ফোন করে ডাকলো, সবাই আসলো।
হুম হুম
এবারে ওই যে পাশে এ ছিল,
ফায়ার ব্রিগেডে। তোমার কি দোকান ছিল এখানে?
হ্যাঁ, হোটেল।
কী দোকান তোমার? স্টেশনের ওপর নয়, হোটেল।
দেখলাম সব, আমাকে একজন ফোন করলো, বললো এই যে তোমার দোকান ফোকান সব পুড়ে গেছে।
কটার সময় আপনি জানতে পারলেন?
আমি জানতে পারলাম তখন চারটের সময়।
কী দোকান ছিল আপনার?
আমার ব্যাগের দোকান।
ঘটনাটা কীভাবে ঘটলো জানেন?
ঘটনাটা কীভাবে ঘটলো বলতে মানে জানা যায়নি, এখন কিছু বোঝা যায়নি।
যদিও এখন স্বাভাবিক রয়েছে ট্রেন চলাচল। লক্ষাধিক টাকার উপরে ক্ষয়ক্ষতি বলে প্রাথমিক অনুমান ব্যবসায়ীদের। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।